আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি।
বন্ধুরা সবাই রে স্বাগত জানালাম আমি কমলগঞ্জ থেকে। আর আজকে আমরা বেস্ট ফ্রেন্ড একটা টিম রয়েছে, আমরা পরিবার এটা রয়েছে। সো আমরা বেস্ট ফ্রেন্ড পরিবার সবাই মিলিয়ে কিন্তু আজকে দার্জিলিং টিলা এবং পুরো শ্রীমঙ্গল ইনশাল্লাহ আজকে ট্যুর দিমু আর সব কিছু দেখানোর চেষ্টা করবো আপনারা সব কিছু। এবং আমার সাইকেল আমার বন্ধু রাজীব এবং আসাদ রয়েছেন এবং আমাদের পিছনে আমরা প্রত্যেকটা টিম রয়েছে। যদি আমি দেখাই আমরা টিমের সাইকেলের টিম রয়েছে এবং আরও মানুষের কিন্তু জয়েন ওরা এবং আমরা মৌলভীবাজার জেলার মধ্যে কিন্তু আমরা বিরাট আকারের একটা কিন্তু আপনার টিম রয়েছে, আমরা বেস্ট ফ্রেন্ড একটা পরিবার যেন রয়েছে, বিরাট আকারের একটা টিম রয়েছে। এই যে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি আপনারা, এই দেখা আমরা টিমের যে সদস্যরা আছেন বা সবাই মিলে কিন্তু আমরা ফাঁকানি জেলাম ইনশাল্লাহ আমরা যাওয়ার চেষ্টা করি বা আনন্দ গ্রহণ করিয়া থাকিয়া। সো আমরা আমাদের একটা মায়া মহাব্বত আছে সবাই মিলে আর কি। এই যে আপনারা দেখা
তো আমরা এখন সব আইলাম আমরা শ্রীমঙ্গলের লাউয়াছড়া জাতীয় উদ্যান যেটা রয়েছে ওটার মাঝে কিছু সময় কাটাইমু, কাটাইয়া অন্য জায়গার উদ্দেশ্যে রওনা দিমু। তো সব আইয়া বাইক কিন্তু সেটিং করডা আপনারা দেখাইলাম আমি। এই যে আমরা সব রয়েছি এখানের মাঝে।
আমরা যে ট্যুর দিব, সবাইকে দাওয়াত দিলাম, সবাই আমাদের ট্যুরে আসবেন সবাই মিলে। আরও আমরা এখন আসছি প্রায় চল্লিশ চল্লিশটার কাছাকাছি সাইকেল নিয়ে আসছি আমরা শ্রীমঙ্গল লাউয়াছড়া, সেখান থেকে যাব দার্জিলিং টিলা, দার্জিলিং টিলা সেখানে যাব, সেখান থেকে।
আজকে যেহেতু শুক্রবার, তো আর ভাবলাম আমরা নমাজটা আদায় করি আমরা আর নেক্সট ট্যুরের উদ্দেশ্যে রওনা দেই। তো আমরা এখানে নমাজ আদায় করি আপনার বাইক্কাবিলের উদ্দেশ্যে রওনা দিলাম।
আমরা আছি আপনার বাইক্কাবিল একটা যে জায়গাটা রয়েছে সেই জায়গার মাঝে আছি এবং আমরা পুরা শ্রীমঙ্গল ঘুরিয়া কিন্তু আইছি। আমরা এই বাইক্কাবিল একটা স্পোর্টস আইছি এবং অত্যন্ত সুন্দর এবং খুবই ভালো লাগে, খুবই মনমুগ্ধকর এই জায়গাটা। তো আপনারা আইবেন ইনশাল্লাহ। দেখো আমি বেশ কয়েকবার আইছি, সো তারপরে আপনারা ব্লগের সম্পূর্ণ সব কিছু দেখানোর চেষ্টা করবেন এবং আমরা যে ফ্রেন্ড সার্কেল হন বা আপনার যে টিম রয়েছে টিমের সব আছেন, তো ইনশাল্লাহ সব কিছু দেখানোর চেষ্টা করবো আপনারা সবরে, আপনারা সব আমরা লগে থাকবো। আমার পিছনে এই জায়গাটি হলো সবই খুবই অত্যন্ত জনপ্রিয় এবং সবই কিন্তু এই জায়গাটার লাগি খুবই সবসময় আওয়ার চেষ্টা করে এবং এখানে আইলে আপনার যদি মন খারাপ থাকে তাহলে মন ভালো হয়ে যায়।
নাও, এই যে আপনারা দেখেন নৌকা নৌকা চালানোর নাও চালানোর একটা সুব্যবস্থা আছে। সো আপনারা যদি চান আপনারা সরাসরি আইতে পারেন এই শ্রীমঙ্গল আইয়া, শ্রীমঙ্গল থেকে বাইপাস রোড আছে আপনার বাইক্কাবিল সরাসরি আইতে পারেন। এবং নাও চড়ার কিন্তু সুব্যবস্থা রয়েছে। আপনারা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখা অনেক দর্শকার্থীরা যারা আছেন তারা কিন্তু নাও চড়া। বাইক্কাবিলে আসার মূল কারণ হইল আমরা খুব ওয়েদারটা খুব ভালো আর আসলে খুবই ভালো লাগে। আপনারা যে যেখান থেকে আইবা আসলে আইবা সব। আর আমার বন্ধু লগে আছেন রাজীব, রাজীব আসি ভাই আমার লগে একজন আছেন ভাই, সবে তানে হ্যাঁ সাপোর্ট করবা।
আসসালামু আলাইকুম। তো ভাই আজকে এই জায়গাটা আসে আমার অনেক অনেক ভালো লাগে।
আজকে এনে কিলা লাগে রে তোমার?
আমি কখনো এই জায়গাতে আসি নাই, তো আজকে আসিয়া মানে কি বলবো অনেক ভালো লাগে। আমার জীবনের ফার্স্ট এইরকম জায়গাতে আমি আসছি।
যাই
যাই হোক আলহামদুলিল্লাহ সবার সাথে আনন্দ উৎসব মিলিয়ে আমরা করতে পারছি, এটাই ধন্যবাদ।
সো আপনারা সবাই যদি আসতে চান তাহলে আসতে পারেন। বাইক্কাবিল অত্যন্ত একটি সুন্দর একটি জায়গা।